আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে মা বিরিয়ানি রান্না করছে, তো আসেন আপনাদেরকে দেখাই। তো দেখেন এই যে বিরিয়ানি, দেখেন গরু মাংস দিয়ে রান্না করছে, দেখে অনেক মজা লাগতেছে। তো খায় দেখতে হবে কেমন হয়েছে, তো খাইয়ে দেখি যে কেমন হয়েছে। তো এখন আমি বিরিয়ানি নিব। তো দেখেন এই যে বিরিয়ানি, তো আমি প্লেটে বেড়ে নিব। ধোয়া উঠতেছে গরম গরম, আর দেখতে অনেক ঝরঝর হয়েছে দেখেন। তো আমি বিরিয়ানিগুলো বেড়ে নিতেছি। যে বিরিয়ানি দেখেন কালারটা দেখেন। লেবু নিব, তো দুইটা পিস নিব, আর বড় বড় তিনটা কাঁচামরিচ, আর বিরিয়ানির প্লেট। তো খায় দেখি কেমন হয়েছে, চলেন। তো বিরিয়ানিটা খায় দেখি কেমন হয়েছে। প্রথমে একটু লেবু নিয়ে নিই। অনেক মজা হয়েছে বিরিয়ানিটা। আর গরু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে এমনিতেই অনেক মজা হয়। আর আপনারা যারা আমাকে কমেন্ট করেন, যাদের কমেন্টে রিপ্লাই আমি দিতে পারি না, আসলে সবার কমেন্টে রিপ্লাই দেওয়া তো আমার পক্ষে সম্ভব না, তো যারা যারা আমাকে কমেন্ট করেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ফলো দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। আর এইভাবে আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর যেতে পারবো। আর বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করতে পারলে অনেক বেশি ভালো লাগতো। তো আপনাদের পক্ষ থেকে আমিই খাই। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, সব মতামতই আমাকে দিবেন।
অনেকে আমাকে ইনবক্সে নক দেন, মেসেজ দেন। আপনারা যে টাইপের মেসেজ আমাকে দেন, ঠিক আছে, ওই টাইপের মেসেজের রিপ্লাই আমি দিতে পারি না, কারণ এত প্রেম ভালোবাসা আবেগ আপনারা কই পান আমি এটা জানি না। এই টাইপের মেসেজগুলো আমাকে দিয়েন না। ভালোবাসেন ঠিক আছে, ভালোবাসেন, ভালো মানুষ মানুষকে বাসতেই পারে, তাই ইনবক্সে এইভাবে এত নক দেওয়া। তো আপনাদেরকে যা বলতেছিলাম, মেসেজ দিবেন, কমেন্ট করবেন, সবই ঠিক আছে, কিন্তু একটু সুন্দর কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, আর প্রেম ভালোবাসা জড়িত কোনো কমেন্ট করবেন না, মেসেজ দিবেন না। এগুলো দেখলে আমার খুব বিরক্ত লাগে আর ফানিও লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আমার বিরিয়ানিটা শেষ করি। আর অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগে কি না, অবশ্যই জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।